আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর হুকুমে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। ঠিক আছে বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে একদিনের মধ্যে পরী কীভাবে হাজির হয়। দিওয়ালির রাতের আমল, দিওয়ালি, কালী পুজো, দিওয়ালি যাই বলেন আপনারা, এই কালী পুজো দিওয়ালির আমল এটা, ঠিক আছে। এর ফুল ডিটেলস আমি বলে দিচ্ছি। এই পরি বিষয়ে দুটো কথা বলে দিই। এই পরি আপনাদের সব মনের ইচ্ছা পূরণ করবে, ঠিক আছে। বেটা ছেলেদের যে মনের ইচ্ছা থাকে, মানে পরীর সাথে কি মিলন সম্ভব, এ সব পরি করবে, ঠিক আছে বন্ধুরা। সব আপনারা ভাবতে পারবেন না এই আমলটা এতটা খাস একটা আমল, ঠিক আছে। আপনাদের সাথে শেয়ার করবো, সব ইচ্ছা পূরণ করবে। কিন্তু এই পরি একটা কাজ ভালো করে, সেটা হচ্ছে সব করবে, কিন্তু এই একটা কাজ আরও ভালো করে করবে, সেটা হচ্ছে আপনাদের ঘরের যে টাকা পয়সার মাসলা, সেটা হাল হয়ে যাবে। আপনি ভাবতে পারবেন এই pari Sadhna করার পর এই পরি আপনাদের জন্যে খাজানার দুয়ার খুলে দেবে। আপনাদের ঘরে কীভাবে টাকা আসছে আপনারা কেউ বুঝতেই পারবেন না, এরকম একটা আমল, ঠিক আছে বন্ধুরা। এই আমলটার ফুল ডিটেলস আমি বলে দিচ্ছি। এই আমলটা শুরু করতে হবে দিওয়ালি বা কালী পুজোর রাতে। ধরুন পুজোর রাত, মানে পুজোর রাত, যে রাতটায় পুজো করা হয়, আপনারা সবাই জানেন, যে রাতটায় পুজো করা হয় সেই রাতটায় কিন্তু এই আমলটা হবে বন্ধুরা, ঠিক আছে। কালী পুজোর আগের দিন রাতটায় যে পুজো করা হয় না, দিওয়ালি পুজো হয়, সেই রাতে কিন্তু এই আমলটা আপনাদের ঘরে করতে হবে, ঠিক আছে। আপনারা একটা খালি কামরার ব্যবস্থা করে দিন। খালি কামরা বা খালি জায়গা, কামরা হলে ভালো হয়, ঠিক আছে। খালি কামরা বা খালি জায়গায় ব্যবস্থা করে নেওয়ার পর আপনারা নিজের নিজের হিসার করে নিন। 7 বার আয়াতুল কুরসি পড়ে নিজের গায়ে ফুঁ দিয়ে নিন বা ছুরির ওপরে ফুঁ দিয়ে দাগ টেনে নিন, ঠিক আছে। ব্যাস আপনাদের হিসার হয়ে যাবে, ঠিক আছে। আপনারা জিসমানি হিসার করতে পারেন এই আমলটার জন্যে। তো সর্বপ্রথম হিসার করে নেওয়ার পর আমি একটা মন্ত্র দেবো, এটাকে আপনাদের ঘরে পড়তে হবে। আমি মন্ত্রটা আগে যেয়ে বলে দেবো। কিন্তু এই পরি আপনাদের সাথে যদি আপনারা ছেলে হয়ে আমলটা করতে পারেন, এই পরি আপনাকে যেমন খুশি করে খুশি করবে, আপনাদের সব সময় থাকবে, আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। এটার এমনই একটা খাস আমল, ঠিক আছে। আমি আপনাদের ঘরে এই মন্ত্রটা একবার পড়ে শোনাচ্ছি আর এর ফুল ডিটেলস আমি বলে দিচ্ছি। সাদা হাওয়ানি কালকা, খোল খাজানে মালকে, খাবে তেরা বালকা। ঠিক আছে বন্ধুরা, আমি আরও একবার পড়ে শোনাচ্ছি। সাদা হাওয়ানি কালকা, খোল খাজানে মালকে, খাবে তেরা বালকা। ঠিক আছে, আমি আপনাদের ঘরে দুবার পড়ে শোনানো। এটা আপনাদের ঘরে পাঠ করতে হবে 3125 বার, ঠিক আছে। 3125 বার, 3125, ঠিক আছে বন্ধুরা। এটা আপনাদের ঘরে পড়তে হবে। একদিনই আমল, একদিনই কিন্তু এই পরী বা দেবী আপনারা যাই বলুন হাজির হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা।
হাজির হয়ে যাবে। আপনাদের মনের খোয়াইশ জানতে চাইবে, আপনারা খোয়াইশ বলবেন, সব শর্ত মেনে নেবে। হ্যাঁ, সব শর্ত মেনে নেবে, কিন্তু এর একটা শর্ত আপনাদের ঘরে মানতে হবে, ঠিক আছে? যে কোনো একটা শর্ত মেনে নেওয়ার পর আপনারা আপনাদের ঘরে একটা জিনিস কিছু দেবে, হয়তো আংটি কিছু একটা দিতে পারে, দেওয়ার পর হয়তো বলবে এই আংটিটাকে ঘষলে আমি হাজির হয়ে যাব, বা আংটিটাকে চুমু খেলে আমি হাজির হয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, শর্ত নেওয়ার পর আপনারা এর কাছ থেকে কাজ নিতে পারেন। খুবই সহজ একটা আমল এটা, দিওয়ালি হোলির রাত, দিওয়ালি কালী পুজোর রাতের আমল, ঠিক আছে? আপনাদের ঘরে শেয়ার করলাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা যারা আমাকে দিয়ে, যারা যারা আমার কাছ থেকে পড়ে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমি ট্রান্সফার করে দেবো। আর যারা যারা আংটি নিতে চান, এই আংটির অনেক কাজ, এই আংটি দিয়ে রুহানি পাওয়ার বাড়বে, এই আংটি থাকলে আপনি পরি হাজির করতে পারবেন, ঠিক আছে? বা এই আংটি থাকলে কোনো মশলা হাল হচ্ছে না, এই আংটি থাকলে হাল হয়ে যাবে। হ্যাঁ, পড়াশোনা সব কিছু সব আপনার আংটিটা কাছে রাখলেই আপনি বুঝতে পারবেন যে কতটা ইউজফুল বা কতটা আপনাদের ভালো দিন আসতে চলেছে আল্লাহর হুকুমে, ঠিক আছে? আপনারা অবশ্যই ভালো থাকবেন, আপনাদের পরিবার ভালো থাকুক। আসসালামু আলাইকুম।